রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডি দফতরে খাদ্য ভবনের তিন আধিকারিক নথি নিয়ে এলো। ইডি সূত্রের খবর, মূলত উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায় কত রেশন দোকান রয়েছে, কত রেশন কার্ড রয়েছে, এর পাশাপাশি কত মিল রয়েছে, সেই সব তথ্য জানতে তাদের তলব করা হয় নথি নিয়ে। সেই নথি নিয়ে তারা ইডি দফতরে এসেছে।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।